এর আগে একাধিকবার কানের লাল গালিচা হেঁটেছেন বাংলাদেশি তারকারা। বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ এই চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের সিনেমাও প্রদর্শিত হয়েছে, কিন্তু মেলেনি পুরস্কার। দিন শেষে ফিরতে হয়েছে খালি হাতেই, ফলে আক্ষেপটা থেকেই গিয়েছিল। এবার তা মেটালেন নির্মাতা আদনান আল রাজিব। তার নির্মিত সিনেমা প্রথমবারের মতো দেশকে এনে দিল কান জয়ের স্বাদ। রাজীব নির্মিত স্বল্পদৈর্ঘ্য সিনেমাটির নাম আলী। ছবিটি স্পেশাল জুরি মেনশন অ্যাওয়ার্ড পাওয়ার মাধ্যমে বাংলাদেশের কথা জানিয়ে দিয়েছে কান সৈকতে। এরই মধ্যে কে খবর রাষ্ট্র হয়েছে, তাই সেদিকে না গিয়ে নজর দেওয়া যাক নির্মাতা আদনান আল রাজিবের দিকে। একাধারে পরিচালক ও প্রযোজক, ফিকশন, বিজ্ঞাপন চলচ্চিত্র নির্মাতা তিনি। উনিশশো সাতাশি সালে টাঙ্গাইলে জন্মগ্রহণ করেন। পড়াশোনার জন্য পাড়ি জমিয়েছিলেন ভারতে। সেখানকার দার্জিলিংয়ে কাটে তার শিক্ষাজীবন। চলচ্চিত্রের প্রতি রাজীবের আগ্রহ তৈরি হয় দুই হাজার তিন সালে মোস্তফা সরোয়ার ফারুকীর ব্যাচেলর সিনেমাটি দেখে। ঠিক করেন সিনেমাই বানাবেন। ফারুকীর সঙ্গে সাক্ষাতের খুঁজছিলেন সুযোগ। ভাইয়ের মনোভাবটি বুঝেছিলেন রাজীবের বোন। তিনিই এক বন্ধুর সহযোগিতায় ফারুকীর সঙ্গে দেখা করিয়ে দেন রাজীবকে। দেখা হতেই যে ফারুকী তাকে লুফে নিয়েছিলেন ব্যাপারটা সেরকম না। সে সময় সাতজন সহকারী পরিচালক কাজ করে তার সঙ্গে। রাজীবকে শুরুর দিকে একরকম নিরুৎসাহিতই করেছিলেন বলা যায়। স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, ফিল্ম মেকিং ছেলে খেলার কোনো বিষয় নয়, কঠোর পরিশ্রম ও ধৈর্যের মানসিকতা থাকতে হবে। রাজীব জানিয়ে দিয়েছিলেন তবে তাই হবে। এবার আর না করেননি ফারুকী। নিজের নির্মিত ঊনসত্তর ধারাবাহিক নির্মাণের সময় রাজীবকে এডি করে নেন। আর এভাবেই মিডিয়ায় পথ চলা শুরু হয় আদনান আল রাজীবের। সহকারী পরিচালক হিসেবে পিছনে পাঁচ বছর ব্যয় করেন তিনি। এ সময় একটু একটু করে নিজেকে তৈরি করেন। অতঃপর দুই হাজার আট সালে ডিরেক্টর হিসেবে প্রথম ক্যামেরার পেছনে দাঁড়ান। নির্মাণ করেন নাটক উচ্চতর পদার্থবিজ্ঞান। বিসমিল্লায় বাজিমাত করেছিলেন রাজীব। নাটকটি প্রচারের পরপর দারুণ সাড়া মেলে। এরপর আরও বেশ কিছু নাটক বানান। এর মধ্যে অল টাইম দৌড়ের উপর, মিডল ক্লাস সেন্টিমেন্ট প্রভৃতি উল্লেখযোগ্য। নাটক ফিকশনের পাশাপাশি বিজ্ঞাপন নির্মাণে হাত লাগান। এখানেও সোনা ফলে। অল্পদিনে বিজ্ঞাপন নির্মাতা হিসেবে বেশি নামধাম করেন। বাংলালিংক, গ্রামীণ ফোন, রবি সহ দেশের শীর্ষ সব ব্র্যান্ডের বিজ্ঞাপন নির্মাণ হয় রাজীবের হাত ধরে। রয়েছে নিজের প্রযোজনা প্রতিষ্ঠান রান আউট ফিল্মস। শুধু নির্মাণ দিয়েই নজর কাড়েননি আদনান আল রাজীব, অভিনয়ও তার জুড়ি মেলা ভার। ক্যারিয়ারের শুরুর দিকে চায়ের একটি বিজ্ঞাপন করেও হুড়োহুড়ি ফেলে দিয়েছিলেন। এদিকে নাটক, বিজ্ঞাপন, ফিকশন ছাপিয়ে আদনান আল রাজীব এখন নিজেকে দাঁড় করিয়েছেন চলচ্চিত্রের কাতারে। এরই মধ্যে করেছেন প্রযোজনা। তার প্রযোজিত প্রিয় মালতী দেশ বিদেশে প্রশংসা কুড়িয়ে থিয়েটারও বেশ দর্শক টেনেছে। এবার তো তার হাত ধরেই কান চলচ্চিত্র উৎসবে প্রথমবারের মতো পুরস্কার জিতে নিল বাংলাদেশি সিনেমা আলী। সিনেমাটি একটি প্রত্যন্ত অঞ্চলের গল্প। উপকূলীয় একটি শহর যেখানে নারীদের গান গাইতে দেওয়া হয় না। সেখানে এক কিশোর গানের প্রতিযোগিতায় অংশ নিয়ে উপকূল ছেড়ে শহরে যেতে চায়। কিন্তু এই গান গাওয়া নিয়ে রয়েছে এক রহস্য। সিনেমায় নাম ভূমিকা অভিনয় করেছেন আলামিন। বলে রাখা ভালো, কিছুদিন আগে রাজীব বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন জনপ্রিয় অভিনেত্রী mehjabin chowdhury র সঙ্গে। কানের এবারের আসরে চার হাজার সাতশো একাশিটি স্বল্পদৈর্ঘ্য সিনেমা জমা পড়েছিল। সেখান থেকে উৎসবের জন্য নির্বাচিত হয় এগারোটি। তারই একটি রাজীবের আলী।